আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। না, আমি এখন কোনো ভ্লগ নিয়ে আসিনি, আমি শুধু এবং শুধুমাত্র আপনাদের সাথে কথা বলতে এসেছি। আসলে আপনারা অনেকেই আমাকে কমিউনিটিতে, এছাড়া অন্যান্য আপুদের যেসব ভ্লগ যেখানে আমি কমেন্ট করেছি, এছাড়াও আমার ফেসবুকে সবাই এত এত আমার খোঁজ খবর নিচ্ছেন। কেন? কারণ একটাই, কারণ আমার ভিডিওতে কমেন্ট করা যাচ্ছে না, আমার ভিডিওর কমেন্ট সেকশনটা ডিসেবল করা। একটু এটা জানানোর জন্য, এটা আপডেট দেওয়ার জন্যই আমি মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসলে এটা আমাদের ইচ্ছাকৃত কিছুই না, এটা সম্পূর্ণ ইউটিউবের একটা অটো আপডেটের একটা অপশন। তো এটা ইউটিউবের নিজের থেকেই আমার এই কমেন্ট সেকশনটা ডিসেবল করা হয়েছে। কজ আসলে আমি এখনও বলতে পারছি না। কেউ কেউ বলছেন বেবিদেরকে হয়তো শো করার কারণে, কেউ কেউ বলছেন এটা জাস্ট অটো আপডেটের একটা অংশ, আবার ঠিক হয়ে যাবে। তো আমি এখনও জানি না আসলে কি সমস্যা, আমার কোনো ভুল হয়েছে নাকি এটা জাস্ট অটো আপডেটের কারণে এরকম হচ্ছে, এটা আমার ঠিক জানা নেই। তবে আশা করছি শীঘ্রই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে আপনাদের কমেন্ট পড়তে না পারলে তো আমার ভালো লাগে না। আমি ভিডিও আপলোড করি মূলত কমেন্ট পড়ার জন্য, মানে কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। কার মনে কি আছে, কে কি বলছে, এগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। তো এই কারণে আজকে ভিডিও দেওয়ার পর থেকে আমার খুবই মন খারাপ, আমি কারোর সাথে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করতে পারছি না, কাউকে কিছু বলতে পারছি না। আর আজকের ভিডিওটা আমার একটু স্পেশাল ভিডিও ছিল। তো যাই হোক, এইটার একটাই সলিউশন, আমি যেহেতু আপনাদেরকে ছাড়া থাকতে পারবো না এবং আমাকে যারা অনেক অনেক ভালোবাসেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি আপনারা কাইন্ডলি আমার কমিউনিটিতে আমি ভিডিও আপলোড করে দিয়েছি, আমার জাস্ট ভিডিওটা ওখানে শেয়ার করে দিয়েছি। কমিউনিটিতে এটা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই অবশ্যই জানাবেন। কমিউনিটিতে আমার সাথে এঙ্গেজ হওয়ার বা আমার সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন। আর এছাড়াও অনেকেই আছেন ফেসবুকে আমাকে মেসেঞ্জারে মেসেজে জিজ্ঞেস করছেন কি হয়েছে, কি সমস্যা, তাদের জন্য বলছি ফেসবুকে যে আপনারা আমার খোঁজ খবর নিয়েছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর কয়েকজন আপু ভাইয়ার কথা তো স্পেশালি না বললেই নয়, অনেক আপু ভাইয়া, সাইব ভাই তো আছেন, অনেক আপু আছেন, তাহিয়া আপু, তারপরে FR ID থেকে অনেকগুলো আপু আমাকে অন্যান্য যেসব ব্লগে আমি কমেন্ট করেছি ওখানে গিয়ে আমাকে জানতে চাচ্ছেন যে কী সমস্যা, আমি কেন কমেন্ট সেকশন অফ করে রেখেছি। এটা একদম আমার হাতে নেই, যদি আমার হাতে থাকতো এটা আমি কখনোই করতাম না। এটা জাস্ট ইউটিউবের একটা অটো আপডেটে পড়ে গেছি, এটা আমার জন্য ব্যাড লাক আর কিছুই না। তো দোয়া করবেন যেন এই প্রবলেম থেকে অতি দ্রুত আমার চ্যানেলটি <laughs> মুক্তি পাই, কারণ আমি কমেন্ট না পড়ে থাকবো এটা ভালো লাগছে না, কারণ ভিডিও আপলোডই করে আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো যেটা বলবো, আপনারা কাইন্ডলি আমার সাথে ফেসবুক পেজ এবং হচ্ছে এখানে কমিউনিটিতে আপনারা চাইলে আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। অনেক বেশি বেশি কানেক্টেড থাকেন, কোনো সমস্যা নেই। আমি একদম অ্যাক্টিভ আছি কমিউনিটিতে, একদম বসে আছি মোবাইল নিয়ে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আশা করি আমার সাথে কানেক্টেড থাকবেন এই দুই ভাইয়াতে। আর আমি স্পেশাল thanks জানাবো যারা স্পেশালি ফোন করেছেন আমাকে, সোনিয়া আপু, পায়েল আপু, আপনাদের দুজনকে স্পেশাল thanks. আপনারা আমার মানে খোঁজ নিয়েছেন, তো অনেকেই খোঁজ নিয়েছেন, আপনারা ফোন করেছেন রীতিমতো, এটা আমার জন্য অনেক বিশাল পাওয়া। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। এবং বাকি যারা আছেন, সাইব ভাইয়া, তাহিয়া আপু, সীমা আপু, অনেক আপু, তো সবাইকে জানাচ্ছি। এবং যারা এখনও তাদের মনে যাদের কিউরিসিটি কী ব্যাপার, কেন এখানে কমেন্ট করতে পারছি না, তাদের সবার জন্য বলছি I am sorry. আপনাদের সবাইকে বলছি I am sorry, actually আমার কিছু করার নেই, আমার যদি হাতে থাকতো এটা আমি অবশ্যই অবশ্যই ঠিক করে দিতাম। তবে আশা করছি আমার সাথেই থাকবেন, কমিউনিটিতে কাইন্ডলি কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দিব। এছাড়া আপনারা ফেসবুকের মাধ্যমে আমার সাথে অবশ্যই কানেক্টেড থাকুন প্লিজ। আচ্ছা, তো আজকে আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ ইউটিউবের এই যে আপডেট, এটা অতি দ্রুত যেন শেষ হয়ে যায়, আমার চ্যানেল যেন আবার আগের মতো হয়ে যায়, দোয়া করি। আপনারা দোয়া করবেন কাইন্ডলি। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।